হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো। স্বাগত তোমাদের আমার রান্নাবান্নার টুকিটাকি ইউটিউব চ্যানেলে। আজ আমি রান্না করছি পোড়া মশলার মাংস। দেখছো আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি সবই পুড়িয়ে নিয়েছি, আদা, টমেটো সব পোড়ানো। পুড়িয়ে আমি কেটে নিলাম। কেটে এটা আমি একটা ফাইন পেস্ট করে নেবো ভালো করে। আর ওদিকে আমি মশলা মানে ভাজা মশলা দিয়েছি শুধু জিরে আর গোলমরিচটা একটু শুকনো খোলা টেনে নিয়েছি, সেটা গুঁড়ো নিয়ে করে আমি রেখে দেবো। দিয়ে এই মশলাটা আমি মানে পেস্ট করে নেবো পোড়া মশলাটা। দিয়ে আমি চিকেনটা যেটা পরিষ্কার করে রেখেছি ওই চিকেনটা জল ঝরাতে দিয়ে দিয়েছি। ওই চিকেনের মধ্যেই আমরা আমাদের পোড়া মশলাটা আর ভাজা মশলাটা দিয়ে নুন হলুদ ভালো করে দিয়ে মানে আমরা মাখিয়ে রাখবো, ম্যারিনেট করে ভালো করে ঘন্টা দুয়েকের মতন রেখে দেবো। ঘন্টা দুই রেস্টে রাখার পরে আমরা কড়াইতে সাদা তেল দিয়ে দুটো পেঁয়াজ দেখো ভালো করে মাখিয়ে আমি রেখে দিয়েছি, ঢাকা দিয়ে আমি ঘন্টা দুয়েক মতন রেখে দেবো।
ফ্রিজ থাকলে আরও ভালো হয়, কিন্তু আমার নেই, তাই না বলো? আলু ছাড়া তো আমরা না হয় বড়রা খেতে পারি আলু ছাড়া, কিন্তু বাচ্চা কাচ্চা কি পারে বলো?
দিয়ে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে মানে আর দুটো গোটা রসুন নিয়েছি। আমি অল্প তেলে আমি আলুটা ভেজে নিয়েছি। আলু দেওয়ার প্ল্যান ছিল না, কিন্তু ছেলের জন্য একটু দিতেই হয়। তারপরে ফোড়নটা আমি রেডি করে নিলাম। গোটা গরম মশলা, তেজপাতা আর একটু জিরে। ওই তেলের মধ্যে আমি ভালো করে তেলটা মানে আর একটু তেল দিয়েছি, দিয়ে ভালো করে আমরা ফোড়নটা দিয়ে ওর মধ্যে পেঁয়াজটা, দুটো পেঁয়াজ মতন আমি কেটেছি, দিয়ে ভালো করে ভেজে নেবো, একদম পুরো লাল লাল করে ভেজে নেবো। নিয়ে ওই রসুনটা ওর মধ্যে দেবো। দিয়ে যখন দেখবো আমাদের পেঁয়াজটা বেশ হয়ে গেছে, তখন আমরা চিকেনটা ওর মধ্যে দিয়ে দেবো। এখানে তোমরা জানো আমি একা একা ধরে করি, তাই আমি ছেলেকে ডেকেছিলাম যে একটু আমার ক্যামেরাটা ধরে দে, আমি কড়াইতে চিকেনটা দেবো, আমি তো হাতে পারছি না, তো একটু ধরে দে। আর ধরছে দেখো কোথায় গামলা কোথায় গ্যাস এইসব দেখাচ্ছে, আর এগুলো তো আমি কাটতেও পারছি না। যাই হোক হয়ে গেছে। তা বললাম ঠিক আছে তুই ছেড়ে দে, রেখে দে, আমি করে দিচ্ছি। এই মশলাটা দিয়ে ভালো করে আমরা মানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, মিশিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষাতে কষাতে দেখবে আমাদের কালারটা খুব সুন্দর হয়, মানে খুব সুন্দর কালার হয়ে যাবে আমাদের। তখন দেখবে কষাতে কষাতে যে আমার কড়াইটা না ছোটো হয়ে গেছে, আমি বুঝতে পারিনি আমার কড়াইটা ছোটো হয়ে গেছে। যাই হোক আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ তোমরা মানে চিকেনটা সুন্দর গ্লেজ চলে এসেছে। তারপর আমি আলুটা দিয়ে খানিকক্ষণ মিশিয়ে নিয়েছি, নিয়ে আমি লাস্টের দিকে ক্যাপসিকামটা দিয়েছি, কারণ ক্যাপসিকাম সেদ্ধ হতে টাইম লাগে না। দিয়ে আমি উষ্ণ গরম জল দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়েছি, বেশি জল দেবো না আর বেশিক্ষণ, কারণ আমাদের মাংস মানে অলরেডি আমাদের চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। অল্প দিয়ে জল দিয়ে জাস্ট দশ মিনিট ফোটাবো।
ফোটালেই আমাদের দেখো আমরা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একদম অল্প মশলায় মাংসটা অবশ্যই তোমরা ট্রাই করবে, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আমি ভাবলাম যে করছি, আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি তোমরা জানো আমি ঘরোয়া মানে পদ্ধতিতেই রান্না করি, খুব একটা তামঝাম হয় না আমার।
জয়েন্টই ছিলাম, আর এখন সেপারেট হয়েছি এক বছর দেড় বছর হয়, তবুও টানটা তো থাকে, ষোলো বছর একসঙ্গে ছিলাম, তাই না?
দেখো আমাদের চিকেন কিন্তু রেডি। জাস্ট কালারটা দেখো, ঝোলের কালারটা আর মানে টেক্সচারটা দেখো এত সুন্দর।
চলো গল্প করতে করতে রান্না বান্না আমার কমপ্লিট।
এরকম ভালো ভালো রান্না পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তোমরা অবশ্যই ট্রাই করবে, এটা ট্রাই করে আমাকে কমেন্টে বলবে কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে।
টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
চলো টাটা, দেখা হবে অন্য কোনো।
আমরা ভাতের সঙ্গে খেয়েছিলাম, এটা ভাত রুটি সবেতের সঙ্গে যাবে।
আর এই যে মাছটা দেখছো, ওটা কিন্তু ভেটকি পাতুরি, ওইটা আমার।